Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ দুই পা তিরিশ ডিগ্রি কোন যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। পায়ের ফিজিওথেরাপি। পায়ের ফিজিওথেরাপি হলো দুই পায়ের যোগ ব্যায়াম ম্যাসেজ। মানুষের অনেক সময় এমন অবস্থা হয় যে ওষুধ সেবন করলে দেহে অন্য অনেক জটিল রোগ হয়। শরীরে বিষ ব্যথার দাওয়াই বেশি সেবন করতে নাই। ব্যথা বিষের ওষুধ বেশি সেবন করলে শরীরে অন্য জটিল রোগ ব্যায়াম হয়। ফিজিওথেরাপি দেহের বহু রোগ সারায়। ফিজিওথেরাপি অতি প্রাচীনকাল হতেই বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি। যোগ ব্যায়াম ম্যাসেজ দেহের জন্য খুবই উপকারী। যখন ওষুধে মানব দেহেও অন্য জটিল রোগ হয় তখন ফিজিওথেরাপি খুবই কার্যকরী চিকিৎসা ব্যবস্থা। ফিজিওথেরাপিতে রোগী ব্যায়ামের জায়গায় খুবই খুবই আরাম অনুভব করে। পায়ের ফিজিওথেরাপি পায়ের রোগগুলোর জন্য খুবই উপকারী। পায়ের ফিজিওথেরাপি হলো পায়ের যোগ ব্যায়াম ম্যাসেজ। আকুপ্রেশার চিকিৎসা মানব দেহের বহু রোগ নিরাময় নিরাময়কারী। পায়ের আকুপ্রেশার চিকিৎসাগুলো দৈনিক করা দরকার। মানব দেহের জন্য খুবই খুবই উপকারী আকুপ্রেশার চিকিৎসা। আকুপ্রেশার চিকিৎসা পায়ের রোগ আরোগ্য করে। আকুপ্রেশার চিকিৎসা পায়ের রোগের জন্য খুবই খুবই উপকার উপকার উপকারী, দরকারি এবং অত্যাবশ্যকীয়। পায়ের পায়ের বিষ ব্যথার জন্য বেশি ব্যথানাশক দাওয়াই সেবন করা উচিত নয়। পায়ের সুস্থতার জন্য আলাদা সময় বরাদ্দ রাখা দরকার। শরীর সুস্থ রাখার জন্য সংক্ষিপ্ত শর্টকাট কোনো ব্যবস্থা নাই। দৈনিক পায়ের ফিজিওথেরাপি করা দরকার। দৈনিক পানি এইচ টু ও খাওয়া দরকার। সবার আগে মাথার যত্ন, সুস্থতা বজায় রাখা দরকার। পায়ের বহু ফিজিওথেরাপি আছে, পায়ের বহু যোগ ব্যায়াম ম্যাসেজ আছে। পায়ে গরম পানি ঢালতে পায়ের ঢাললে পায়ের অনেক উপকার হয়। আমার শিশুকালে জ্বর হলে, পরিবারের অন্য সদস্যদের জ্বর হলে আমার মহামান্য মা বেগম রাবেয়া খাতুন চিশতি কাঁসার বাটি দিয়ে সরিষার তেল নিয়ে পায়ের পাতা অনেকক্ষণ ম্যাসেজ করে দিতেন। পায়ের পাতায় কাঁসার বাটি ফিজিওথেরাপি অনেক উপকারী, আমরা অনেক আরাম পাই। দৈনিক পায়ের যোগ ব্যায়াম ম্যাসেজ করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। আমার মহামান্য বাবা মা শাহ শামসুদ্দিন আহমেদ চিশতি, বেগম রাবেয়া খাতুন চিশতি ছিলেন মানিকজোর। ফিজিওথেরাপি চিকিৎসা ব্যয় কমিয়ে দেয়। ফিজিও ফিজিওথেরাপি পায়ের চিকিৎসা ব্যয় কমায়। পায়ের সুস্থতা, পূর্ণ পূর্ণ ক্ষমতা, সবলতা ফিজিওথেরাপির উপর নির্ভর করে। L is equal to function of P. ফিজিওথেরাপির উপর ব্যাপক অধ্যয়ন করা দরকার। পায়ের ফিজিওথেরাপি, যোগ ব্যায়াম, ম্যাসেজ এর উপর প্রচুর পড়াশোনা করা দরকার। পায়ের ফিজিওথেরাপি ছাড়া পা পরিপূর্ণভাবে সুস্থ, সবল, পূর্ণক্ষম রাখা সম্ভব হয় না। আমার মহামান্য মা বেগম রাবেয়া খাতুন চিশতিকে দেখতাম যে আমার মহামান্য বাবা শাহ শামসুদ্দিন আহমেদ চিশতিকে দৈনিক রাতে পা অনেক সময় ধরে ম্যাসেজ করে দিতেন। মা বাবাকে ভক্তি দিয়ে রাতে শুতে যেতেন। আধুনিক হাসপাতালগুলোতে অত্যাধুনিক ফিজিওথেরাপি ইউনিট আছে। ব্যাপক প্রশিক্ষণপ্রাপ্ত ফিজিওথেরাপিস্ট হাসপাতালগুলোতে কাজ করে। একটি পায়ের একটি গীতি কবিতা, ফিজিও ফিজিওথেরাপি সম্পর্কে একটি গীতি কবিতা লিখেছেন গুরু মহাবিশ্ব। তোমরা সবাই দৈনিক ফিজিওথেরাপি করো, সবাই তোমরা সুস্থতার সঠিক পথ ধরো। তোমরা সবাই দৈনিক ফিজিওথেরাপি করো, দাওয়াই তোমরা বেশি করিও না সেবন, অকালে তোমরা হারায়ও না মহামূল্যবান মানবধন। তোমরা সকলে ফিজিওথেরাপিতে থেরাপির নৌকায় চড়ো। তোমরা সবাই দৈনিক ফিজিওথেরাপি করো। তোমাদের সকল অঙ্গের ফিজিওথেরাপি আছে। দৈনিক যাও আকুপ্রেশার চিকিৎসার কাছে। সবাই দৈনিক যোগ ব্যায়াম করতে হও জড়ো। তোমরা সবাই দৈনিক ফিজিওথেরাপি করো। দুই পায়ের ফিজিওথেরাপি করা দরকার। যোগ ব্যায়াম, দৈনিক ম্যাসেজ অনেক উপকার। ঝাড়ফুঁক, তাবিজ, পাথরের চিকিৎসা হতে এখনই সরো। তোমরা সবাই দৈনিক ফিজিওথেরাপি করো। মস্তিষ্কের ফিজিওথেরাপি করো সবার আগে। তোমরা মস্তিষ্ক রোগে অনেক অনেকে ভুগো পায়ের রোগে। পা অবশ রুগী দেখতে দেখতে হয়েছ বুড়ো। তোমরা সবাই দৈনিক ফিজিওথেরাপি করো। সবাই তোমরা দুই পায়ের সেরা যত্ন নাও। পায়ের ফিজিওথেরাপি তোমরা এখনই বাড়াও। দৈনিক দ্রুত হাঁটা, ফিজিওথেরাপি বড়। তোমরা সবাই দৈনিক ফিজিওথেরাপি করো। ফিজিওথেরাপি ইউনিট আছে সব হাসপাতালে। আধুনিক চিকিৎসা ফিজিওথেরাপি বর্তমানে চলে। জনপ্রিয় ফিজিওথেরাপি বিশ্বব্যাপী পুরো। তোমরা সবাই দৈনিক ফিজিওথেরাপি করো। দুই পা করো ম্যাসেজ দৈনিক রাতে। তোমরা কখনো ভুলিও না পায়ের যত্ন নিতে। ফিজিওথেরাপি করতে তোমরা হইও না কুড়ো। তোমরা সবাই দৈনিক ফিজিওথেরাপি করো। পায়ের সুস্থতা সুস্থতার করো দৈনিক ব্যায়াম ম্যাসেজ যোগ। ফিজিওথেরাপি দৈনিক দিয়ে সারাও পায়ের রোগ। তোমরা থেরাপিতে দীর্ঘ জীবন পেয়ে অতঃপর মরো। তোমরা সবাই দৈনিক ফিজিওথেরাপি করো। ফিজিওথেরাপি অধ্যয়ন তোমরা করো সবাই। মানবদেহ ফিজিওথেরাপির মানবদেহে ফিজিওথেরাপির শেষ নাই। ফিজিওথেরাপি না নেওয়ার বদঅভ্যাস হতে সরো। তোমরা সবাই দৈনিক ফিজিওথেরাপি করো। পায়ের সুস্থতার জন্য, পা পূর্ণক্ষম রাখার জন্য, পায়ের দীর্ঘ জীবনের জন্য, পা শক্তিশালী রাখার জন্য মহাবিশ্ব যোগ দুই পা তিরিশ ডিগ্রি কোণ যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, পায়ের ফিজিওথেরাপি যোগ ব্যায়াম ম্যাসেজ করো। তোমরা পা সুস্থ, পূর্ণ কর্মক্ষম, শক্তিশালী রাখো। তোমরা সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, ভরা অবলিক খালি পেটে যোগ করো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, শোয়া যোগ করো, আরামদায়ক আসনে সহ একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, বাম কাত হয়ে শও, বাম পায়ের উপর ডান পা পায়ের নিচ বাহু এমনভাবে রাখো যেন দুই পায়ের নিচের বাহু দুইটি তিরিশ ডিগ্রি আকৃত হয়। নিচের দুই বাহু তিরিশ ডিগ্রি এ সামনে পিছ করো। ধীর লয়ে অথবা দ্রুত লয়ে উত্তম শব্দ অবলিক বাক্য বলো। যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।